আওয়ামী লীগ সরকারের সীমাহীন দুর্নীতি আর লুটপাটে দেশের আর্থিক খাত যখন ভয়াবহ চ্যালেঞ্জের মুখে, ঠিক তখনই ত্রাতা হিসেবে দেশের দায়িত্বভার গ্রহণ করেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ করে অর্থ পাচার আর ডলার সংকটে দেশের ইউনূস বিশেষ করে অর্থ পাচার আর ডলার সংকটে দেশের রিজার্ভ যখন তলানিতে, তখন অর্থনীতি টেনে তোলাই যেন তার প্রধান কাজ। এরই মধ্যে বিশ্বময় তার ব্যক্তিগত ইমেজ কাজে লাগিয়ে আন্তর্জাতিক মুদ্রা সংস্থা ইউনূস যুক্তরাষ্ট্র থেকে বড় অঙ্কের ডলার পাওয়ার আশ্বাস পেয়েছেন তিনি। এছাড়া চীনের প্রস্তাবে বড় বিনিয়োগের সোলার প্ল্যান্ট স্থাপন, নেপালের পক্ষ থেকে জলবিদ্যুৎ জ্বালানি আমদানি সহ বিভিন্ন খাতে সহায়তার আশ্বাস এসেছে বিশ্ব নেতাদের কাছ থেকে। তথ্য বলছে, এখন পর্যন্ত বাংলাদেশকে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশ প্রায় ১৩.৫ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনূস ও বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার বৈঠকে বাংলাদেশকে সংস্কারে খরচের জন্য ৩.৫ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে রাজি হয়েছে। এরই মধ্যে ২ বিলিয়ন ডলার দেবে একেবারে নতুন ঋণ হিসেবে, আর বাকি ১.৫ বিলিয়ন ডলার দেবে আগের প্রকল্পগুলো চালিয়ে নেওয়ার অংশ হিসেবে। পর্যন্ত বাংলাদেশকে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশ প্রায় ১৩.৫ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনূস ও বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার বৈঠকে বাংলাদেশকে সংস্কারে খরচের জন্য ৩.৫ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে রাজি হয়েছে। এরই মধ্যে ২ বিলিয়ন ডলার দেবে একেবারে নতুন ঋণ হিসেবে, আর বাকি ১.৫ বিলিয়ন ডলার দেবে আগের প্রকল্পগুলো চালিয়ে নেওয়ার অংশ হিসেবে। শেষে বলাই যায়, ডক্টর ইউনূসের ম্যাজিকেই ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি।